এরা সবাই Walton এর বিক্রয় প্রতিনিধি। এরাই মূলত সারা দেশে Walton এর পণ্য ভোক্তাদের হাতে তুলে দেয়। অথচ তারাই আজ Walton এর বিরুদ্ধে ভয়ঙ্কর সব অভিযোগ নিয়ে হাজির হয়েছে বাংলা এডিশনের কাছে।
আমি বিগত দিনে যখন প্রথম ব্যবসা শুরু করি দুই হাজার বারো সালে, আমার অন্যান্য ব্যবসা থেকে টাইনা নিয়ে প্রায় সত্তর লক্ষ টাকা ইনভেস্ট করি। প্রথম পর্যায়ে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কোম্পানি থেকে মাল নিই। আজকে আমার পুঁজি নাই, ব্যাংক লোন, বিভিন্ন জায়গায় ঋণ, হাত লোন, ঋণের অভাব নেই। অথচ কোম্পানিও আমার প্রতি একটা প্রেশার দিতেছে আর বলতেছে যে আপনি যদি এখন মাল না নেন, ব্যবসা না নেন, ব্যবসা না করেন, আপনাকে রিকভারি টিমে দেওয়া হবে, মামলা দেওয়া হবে, তো ব্যবসা চালায় যান। তো এখন আমি ব্যবসা কিভাবে চালাবো?
তারা এমপি মন্ত্রী তারা কিনা পকেটে থাকে, তারা এমনও বলছে এই যে আমার ওয়াইফকে বিভিন্নভাবে হয়রানি, হয়রানি করছে এবং এমনও কথা বলছে যেগুলো আসলে পাবলিকে বলা যাবে না।
ওরা নিজেদের ক্ষমতা আপনার বাজারে প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়ে আন্ডার রেটে মাল সেল করায়, আবার আমাদেরকেই ধমকায় আন্ডার রেট করেন করেন কেন? আবার আপনার এমদাদ স্যার মুখ দিয়ে যা আসে তাই বলছে। ওনার বাস ওনার কাছে গেছিলাম, ওনার মুখ দিয়ে অনবরত মানে কি যে বলছে।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, স্বরাষ্ট্রমন্ত্রীর ফোন দিয়ে আমার ধরে নিয়ে আসে, আমার পরিবার সহ। আমার ছোট বাচ্চা আছে, যে বাচ্চাকে নিয়ে আসি। আমার ছোট বাচ্চা যখন নিয়ে আসার পরে আমরা ধরে নিয়ে এসে বসে থাকা মামলা দিয়ে আমাদের জেলে পাঠায়। আমরা তিন মাস জেল খেটছি ভাই। আমরা কি বলবো, আমরা কান্নায় আমরা গোটা পরিবার, আমার মা, আমার বোন, আমার সবাই কান্নার আওয়াজ আনি, সবাই মনে অশান্তি ভোগ করছে। তিনটা মাস আমার শোরুম বন্ধ, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ, সব কিছু বন্ধ।